জোরালো সমর্থন ছিল। যে বৈষম্য নিয়ে লড়াই হয়েছে, সেই বৈষম্যের যে স্বপ্ন, সেই বৈষম্য যাতে ভাঙ্গে, এই ছিল ছাত্র জনতার আকাঙ্ক্ষা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দেশে অসংখ্য যে লুটপাট করে বিদেশে টাকা পাচার হয়েছে। আমরা আজকের এই মানববন্ধনে, এই পথসভায় দাঁড়িয়ে বলতে চাই, বিদেশে যে টাকা পাচার হয়েছে, এই টাকা যাতে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যাতে ওই পাচারকৃত টাকা যাতে দেশে উদ্ধার করে আনা হয় এবং যে স্বৈরাচার সরকার যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছেন, দেশে হাজারের অধিক মানুষকে খুন করেছেন, ছাত্র জনতা, পথচারী, সাধারণ গরিব মেহনতি মানুষ, তাদেরকে তাদের উপরে নির্মমভাবে গুলি চালিয়েছেন, তাদেরকে দেশে এনে যাতে আইনের কাঠগড়াতে দাঁড় করানো হয়। বন্ধুগণ, আজকে আমাদের দাবি এই ফ্যাসিস্ট সরকারকে যাতে আইনের কাঠগড়াতে দাঁড় করানো হয়। এবং আপনারা জানেন আমাদের যে অটো শ্রমিকরা আছে, গরিব মেহনতি মানুষ যারা আছে, এই অটো শ্রমিকদের উপর যে ধরনের চাঁদাবাজি ছিল সারা দেশে, আমরা কিশোরগঞ্জেও দেখেছি কি পরিমাণ চাঁদাবাজ ছিল। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই কয়েকদিন ধরে যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, চাঁদাবাজ হয়তো নাই, তবে আপনাদের বুঝতে হবে, আমাদের সচেতন থাকতে হবে। ওই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আমাদের এই আকাঙ্ক্ষা, এই দাবি, আপনারা এই আন্দোলনকে আরো জোরালো করবেন, আরো শক্তিশালী করবেন। দেশবাসীর যে শোষণ মুক্ত সমাজ আকাঙ্ক্ষা ছিল, ওই আকাঙ্ক্ষা যাতে বাস্তবায়ন হয় এবং চাঁদাবাজ সন্ত্রাস যাতে নিপাত যায়, ধ্বংস হয়, কোন চাঁদাবাজি যাতে এই কিশোরগঞ্জের মাটিতে না হইতে পারে। বন্ধুগণ, আজকে অটো শ্রমিকরা যেভাবে মুক্তভাবে তারা আছেন, আমরা আশাবাদী আর কোন চাঁদাবাজ তাদের সামনে আসবে না। আমরা জানি বটতলার কিশোরগঞ্জ, এই যে বটতলার একটা ঘটনা, টিআই তার নাম ছিল রফিক, সে যদি সাতটায় তিন দিন বটতলাতে ডিউটি করলে শ্রমিকরা আমাদের সাথে আলোচনা করেছে, তাদের অন্তত একশো গাড়ি নিয়ে যেত, গাড়িটা ধরার টাইমে তাদেরকে পাঁচশো টাকা দিতে পারলে তারা এক শ্রেণীর চাঁদাবাজ দালাল সাথে রাখতো। তাদেরকে যদি পাঁচশো টাকা এটিআই কে দেওয়া গেছে, তাহলে ওই গাড়িটা ছাড়িয়ে দিছে, আর যদি না দেয় তাহলে এই গাড়ির নামে হয়েছে মামলা। আমি সব পুলিশকেই খারাপ বলবো না, দুইশো জন দোষী পুলিশ ছিল, ওই টিআই রফিক সে লক্ষ লক্ষ টাকা এই কিশোরগঞ্জ থেকে লুটপাট করেছে। তবে সব পুলিশ দোষী না। এই অটো শ্রমিক খেটে খাওয়া মানুষ পাঁচশো টাকা না দিতে পারলে গাড়ির মামলা দেওয়া হয়েছে। বন্ধুগণ, আজকে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে কিশোরগঞ্জবাসী যে যতটুকুই আমরা শান্তি পেয়েছি, আমরা যাতে আগামী দিন শান্তি পাই এবং আমরা যদি সচেতন না থাকি, আমরা যদি সমাজে নিয়ে না ভাবি, তাহলে আগামী দিন আরো ভয়াবহ বিপদ আসতে পারে। আমরা এরকম একটা রাষ্ট্র ব্যবস্থা চাই যে অসাম্প্রদায়িকতার বাংলাদেশ, অসাম্প্রদায়িকতার বাংলাদেশ যদি চাইতে হয় তাহলে আমাদের এই ছাত্র আন্দোলনের স্বপ্ন, আপনারা দেখেছেন এই ছাত্র আন্দোলনের মধ্যে কি পরিমাণ নজরুল, রবীন্দ্রনাথের গান, কবিতা, আবৃত্তি, সংস্কৃতি নিয়ে কিভাবে আন্দোলনকে বেগবান করেছিল। এই আন্দোলনকে ধরে রাখতে হবে সংগ্রামী বন্ধুগণ। আগামী দিনের যদি আমরা একটা শোষণ মুক্ত সমাজের আকাঙ্ক্ষা ধারণ করি, তাহলে আমাদের নজর দিতে হবে রাষ্ট্র ব্যবস্থায় কোন ধরনের দুর্নীতি যাতে না আসতে পারে। সংগ্রামী কিশোরগঞ্জবাসী, আপনাদের জাগ্রত থাকতে হবে। আবার যদি এরকম চক্রান্ত যাতে না রাষ্ট্রে না হতে পারে, আমাদের আবারও রাজপথে নামতে হতে পারে। বন্ধুগণ, এখন যেহেতু আপনারা যদি মনে করেন আমরা তো সব অধিকার পেয়ে গেছি, এখন তো কোনো চাঁদাবাজি নাই, চাঁদাবাজ আসতে সময় লাগে না, সন্ত্রাস আসতে সময় লাগে না। দেশবাসী যদি সচেতন থাকেন তাহলে চাঁদাবাজ সন্ত্রাস আশ্রয় পাবে না। আমরা যাতে আমরা এই ব্রিটিশ সরকারকে যদি তাড়াইতে পারি, তাহলে আমাদের উপর কোনো খারাপ শক্তি, সন্ত্রাসী, চাঁদাবাজি স্থায়ী পাবে না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সচেতন থাকবেন, একে অপরের পাশে দাঁড়াইবেন। অসাম্প্রদায়িকতার বাংলাদেশ চাই, সকল গণমানুষ আমরা একসাথে থাকতে চাই। সবাই এই দেশের মানুষ, কোনো জাত ভেদ, কোনো হিংসা বিদ্বেষ আমরা রাখতে চাই না। আমরা সবার আগে একটাই পরিচয়, আমরা মানুষ। আমাদের মনুষ্যত্ব আছে, বিবেক আছে। কেন একে অপরের উপর ঝাঁপায় পড়বো? আসুন সবাই ভাই ভাই, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একটা শোষণমুক্ত সমাজ যে আকাঙ্ক্ষা, ওই আকাঙ্ক্ষা যাতে বাস্তবায়ন হয় এবং বৈষম্য বিরোধী আন্দোলনকে আমরা সমর্থন করি। আপনারা আগে যান এবং অন্তর্বর্তীকালীন সরকার যাতে সুদৃষ্টি ওনার প্রতি রাখি। শ্রমিক কৃষকের যে দাবি, আপনারা জানেন পঁচিশ হাজার টাকা দাবিতে শ্রমিকরা যখন আন্দোলন করেছিল তখন সাড়ে বারো হাজার টাকা শ্রমিক শ্রমিকদের মজুরি ঘোষণা করার মাধ্যমেও চারজন শ্রমিককে হত্যা করা হয়েছিল। আশুলিয়া এবং মিরপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, ওই যে চারজন শ্রমিকের জীবন দিতে হলো, ওই চারজন জীবনের আজীবনের ক্ষতিপূরণ, একজন মানুষের আজীবনের ক্ষতিপূরণ, চারজন শ্রমিকের আজীবন ক্ষতিপূরণ চাই। এবং যেসব ছাত্র বন্ধুরা, সাধারণ মানুষ যারা আহত অবস্থা আছেন, হাজার হাজার মানুষ হাসপাতালগুলিতে আছেন, তাদের যাতে পূর্ণাঙ্গ চিকিৎসার ব্যবস্থা করা হয়। এবং যারা নিহত হয়েছেন ছাত্র এবং আমাদের যে ছাত্র নেতারা যারা মৃত্যুবরণ করেছেন, আবু সাইদ মুগ্ধ, এদের যাতে সারা জীবনের ক্ষতিপূরণ এবং তার যে আকাঙ্ক্ষা ছিল, এই আকাঙ্ক্ষা যাতে শোষণমুক্ত সমাজ, বৈষম্যমূলক সমাজ ভেঙে যে একটা আদর্শ সন্ত্রাস, নৈরাজ্য, দুর্নীতি, অনিয়ম, লুটপাট যাতে না থাকে, যে দাবিতে ওনারা জীবন দিয়েছেন ওই দাবি যাতে বাস্তবায়ন হয়, এই আশা রেখে বাসদ মার্ক্সবাদী কিশোরগঞ্জ জেলার পক্ষ থেকে আজকের পথসভা এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং সংগ্রামী বন্ধুগণ, ধন্যবাদ।